রোশনাইকে দেখে চমকে উঠল আরণ্যক আর গরিমা। একই অনুষ্ঠানে পারফর্ম করবে রোশনাই আর গরিমা। শেষ পর্যন্ত দেখলে পুরো ঘটনা জানতে পারবেন। রুদ্র গুরুজি রোশনাইকে বলে, আমি তোমার সামনেই থাকবো, আমি তোমার পারফরমেন্স দেখব আর গর্বিত হবে এটা ভেবে যে তোমার অর্জনের মধ্যে আমার কিছু অবদান রয়েছে। তুমি এখন তোমার পারফরমেন্সে মন দাও, এই রাউন্ডে তোমাকে জিততে হবে। এই রাউন্ডে জিতে গেলে তুমি ফাইনালে উঠে যাবে, আর ফাইনালে তোমাকে জিততে হবে। আমি সেই প্রথম দিন থেকে ভেবে রেখেছি, তুমি যখন এখান থেকে যাবে বিজয়ের মুকুট যেন তোমার মাথায় থাকে। রোশনাই রুদ্রকে প্রণাম করে। রোশনাই রুদ্রকে বলে, গুরুজি আপনি আমার জন্য যা করেছেন আমি তা বলে প্রকাশ করতে পারবো না। যেদিন আমি বলার ভাষা খুঁজে পাবো সেদিন বুঝতে পারবেন আমি কতটা আপনাকে সম্মান করি। আপনি আমার জন্য যা যা করছেন তা সব নিঃস্বার্থভাবে করছেন। রুদ্র বলে, অনেক হয়েছে, এখন যাও তাহলে দেরি হয়ে যাবে। রোশনাই বলে, ঠিক আছে গুরুজি। রোশনাই এরপর চলে যায়। ওইদিকে আরণ্যক গরিমাকে নিয়ে আসে। সুরঙ্গমা রঞ্জনকে বলে, গুরুজি ও হলো গরিমা। আরণ্যক এতক্ষণ রঞ্জনকে খেয়াল করেনি। আরণ্যক রঞ্জনকে দেখে ভিতর ভিতরে রাখতে থাকে। রঞ্জনেরও পুরনো কথা মনে পড়ে যায়। রঞ্জন নিজেকে সামনে নিয়ে গরিমাকে জিজ্ঞেস করে, গরিমা তুমি কেমন আছো? গরিমা বলে, ভালো আছি গুরুজি, আমার এখানে আসার কোনো মত ছিল না, সবাই জোর করলো তাই আমি আসলাম। রঞ্জন গরিমাকে বলে, আরণ্যকের অধিকার আছে তোমার উপর জোর খাটানোর। আরণ্যক বলে, ঠিক বলেছেন গুরুজি, গরিমা আগের থেকে অনেকটাই সুস্থ হয়েছে। ডক্টর বলেছে ওকে একটু বাইরে বেরিয়ে সবার সাথে মেলামেশা করতে, তাহলে হয়তো তাড়াতাড়ি সুস্থ হবে। তাই ওকে আমি এখানে নিয়ে এসেছি, আর এখানে এসে তো আমি সারপ্রাইজ হয়ে গেলাম আপনি এখানে রয়েছেন। রঞ্জন বলে, সারপ্রাইজ কেন হবে, এরকম শোতে তো আমাকে মাঝে মধ্যে আসতে হয়, তুমিও তো এরকম শো দেখো না তাই জানো না। রঞ্জনের পর সবাইকে বলে, তোমরা এসেছো আমার খুব ভালো লাগছে। রঞ্জনের পর সুরঙ্গমাকে জিজ্ঞেস করে, তুমি কি শোতে প্রথম আসলে? সুরঙ্গমা বলে, না না, আমি চার বছর আগে এসেছিলাম। রঞ্জন বলে, ও হ্যাঁ, তখন তো আমিও ছিলাম। কি কাকতালীয় ব্যাপার দেখো, আবার আমাদের দেখা হয়ে গেল। রঞ্জন আরণ্যকদের সামনে এমন ভাব করছে যেন সে জানেই না ওরা এখানে আসবে। আসলে রঞ্জনই তো সুরঙ্গমাকে ফোন করে এখানে এনেছে। আরণ্যক রঞ্জনকে জিজ্ঞেস করে, গুরুজি এবার প্রতিযোগিতাটা কেমন? রঞ্জন বলে, ঠিকই আছে, কিন্তু গরিমাকে টক্কর দেওয়ার মতো কেউ নেই। আজকে সেমিফাইনাল, আজকে রাউন্ড শেষ হলে ফাইনাল হবে। আর গরিমার মতো কিছু পার্টিসিপেন্ট রয়েছে, তারা ফাইনালে পারফর্ম করবে, কিন্তু গরিমার সাথে কেউ টক্কর দিতে পারবে না, গরিমাই জিতবে। গরিমা বলে, গুরুজি আপনি কি ঠিক বলছেন? আপনি জানেন না আমার পায়ের কি অবস্থা, আমি বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, সেই জায়গায় আমি ডান্স করবো কীভাবে? আরণ্যক বলে, তুমি পারবে গরিমা। সুরঙ্গমা বলে, গরিমা তুমি এত স্ট্রেস নিও না, তুমি ঠিক পারবে। অন্যদিকে বাকি পার্টিসিপেন্টরা প্ল্যান করতে থাকে রোশনাইকে কীভাবে সরানো যায়। একজন প্রতিযোগী বলে, যে কোনো একটা হেস্তনেস্ত করতে হবে, রোশনাইকে ফাইনালে উঠতে দেওয়া যাবে না। অন্য আরেকজন প্রতিযোগী বলে, তোদেরকে মাথা খারাপ হয়ে গেছে নাকি? কালকে দেখলি না যারা রোশনাই ক্ষতি করতে চেয়েছিল তাদের কি হলো? ওদের তো এই শো থেকে বাদ দিয়ে দিল, ওরা তো আমাদের থেকে আরও ভালো ডান্সার ছিল, তাই আমাদের যা করতে হবে ভেবেচিন্তে করতে হবে। অন্য আরেকজন বলে, চিন্তা করিস না, সব প্ল্যান করা আছে, পারফরমেন্সের আগে তো সবাইকে চা কফি খাওয়ানো হবে, তখন আমাদের কাজটা সারতে হবে। দেখে রোশনাইয়ের মাথায় কীভাবে জয়ের মুকুট ওঠে। এরকম ওরা প্ল্যান করতে থাকে, তখন ওখানে রোশনাই চলে আসে। রোশনাইকে দেখে ওরা চুপ করে যায়। একজন রোশনাইকে ডাক দেয়, বলে, রোশনাই তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, তোমার পারফরমেন্সের জন্য অল the best. Roshnai ওদেরকে অল the best বলে।
রোশনাই বলে, তোমাদের পারফরমেন্স যেন ভালো হয়। তখন একজন রোশনাইকে বলে, সবাই যদি ভালো করে তাহলে তুমি জিতবে কীভাবে? সবাই তো আর কোয়ালিফাই হবে না। রোশনাই বলে, এখানে কোয়ালিফাইয়ের কোনো বিষয় নেই, আমাদের সবার আমাদের পারফরমেন্সে মন দেওয়া দরকার। এরকম অনুষ্ঠানে হার জিতে তো লেগেই থাকবে। যারা ফলের আশা না করে সবসময় কাজ করে যায়, ঈশ্বর সবসময় তাদের পাশে থাকে। তাই এখন আমাদের পারফরমেন্সের দিকে মন দেওয়া দরকার। ওইদিকে একটি লোক এসে সুরঙ্গমাকে ফুল দিয়ে বরণ করে নেয়। লোকটি সুরঙ্গমাকে বলে, ম্যাডাম ওইদিকে আমাদের অনুষ্ঠান শুরু হবে, আপনি তো আমাদের জাজ, তাই আপনার ওখানে যেতে হবে। সুরঙ্গমা বলে, আজকে হয়তো আমি জাজ থাকবো, কিন্তু ফাইনালে তো আমার মেয়ে পারফর্ম করবে, ওই দিন হয়তো আমি থাকতে পারবো না। সুরঙ্গমার পর লোকটিকে বলে, গরিমাকে চেনেন? লোকটি বলে, ওনাকে কে না চিনে। সুরঙ্গমা বলে, আপনি যান, আমরা আসছি। গরিমা আবার সুরঙ্গমাকে বলে, মা আমি নাচবো কীভাবে? সুরঙ্গমা বলে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। রঞ্জনও বলে, তুমি অত চিন্তা করো না, আমি তো ওখানে থাকবোই, তোমাকে শক্ত কোনো স্টেপ দেবো না, আমি তোমাকে গাইড করব। গরিমা রঞ্জনকে বলে, গুরুজি আপনি যদি আমাকে এখানে গাইড করেন তাহলে আমি নাচবো না, আমি আমার নিজের ক্ষমতায় ডান্স করতে চাই, আমি কারো হেল্প নিয়ে ডান্স করতে চাই না। সুরঙ্গমা গরিমাকে বলে, গুরুজি শুধু তোমাকে হেল্প করবে না, গুরুজি বাকি স্টুডেন্টরা রয়েছে তাদেরও হেল্প করবে। রঞ্জন বলে, দেখেছো তোমার মা আমাকে কতটা বোঝে, আর ওখানে তো আরও অনেক প্রতিযোগীরা থাকবে, এমন হতে পারে তাদের মধ্যে তুমি কাউকে চেনো। সুরঙ্গমা গুরুজিকে মাথা নাড়িয়ে নাম বলতে বারণ করে। গরিমা জিজ্ঞেস করে, এখানে কি বিখ্যাত কেউ রয়েছে? রঞ্জন বলে, বিখ্যাত থাকতে পারে, কুখ্যাত থাকতে পারে, হয়তো দেখবে সে তোমার পূর্ব পরিচিত। আরণ্যক বুঝতে পারছে না রঞ্জন কার কথা বলছে। সুরঙ্গমা রঞ্জনকে থামিয়ে দিয়ে বলে, গুরুজি এখন আমরা যাই। রঞ্জন বলে, হ্যাঁ অবশ্যই আমরা ভেতরে যাব, শুধু শুধু গরিমাকে দাঁড় করে রেখেছি। এরপর ওরা ভেতরে যায়। ওইদিকে মেকআপের লোক এসে রোশনাইকে বলে, ম্যাডাম আমাদের অলরেডি দেরি হয়ে গিয়েছে, আপনার একটু টাচা বাকি রয়েছে, আপনি আমার সাথে চলুন। রোশনাই এরপর মেকআপের লোকের সাথে যায়। রোশনাই চলে গেলে বাকি প্রতিযোগিতা বলা বলি করে, শুধু শুধু জ্ঞান দিতে এসেছিল। আরেকজন বলে, এসব কথা বাদ দে, আমাদের প্ল্যানটা ভালো মতো করতে হবে। এরপর একজনকে ডাক দিয়ে কিছু একটা প্ল্যান করে। এরপর ওরা বলা বলি করে, দেখি রোশনাই এবার কিভাবে ডান্স করে। আরণ্যক আর গরিমাকে স্টেজের সামনে বসে। আরণ্যক গরিমাকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো গরিমা? তোমার যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে বলবে। এরপর অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের শুরুতে স্পেশাল জাজ হিসেবে সুরঙ্গমাকে স্বাগতম জানানো হয়। অন্যদিকে বাকি প্রতিযোগিতার মধ্যে একজন রোশনাই জুসের মধ্যে কিছু একটা মিশিয়ে দেয়। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তুমি কি সত্যি করে একটা কথা বলবে? তুমি কি রোশনাইয়ের খোঁজ সত্যি পাওনি? আরণ্যক বলে, তুমি হঠাৎ এই কথা কেন জিজ্ঞেস করছো? আরণ্যক বলে, সত্যি আমি কোনো খোঁজ পাইনি, আমি জিজ্ঞেস করার চেষ্টাও করিনি। গরিমা বলে, এটা কীভাবে সম্ভব? আরণ্যক বলে, এখন যদি তুমি বিশ্বাস না করো তাহলে আমার কি করার আছে? গরিমা বলে, যাকে এতটা ভালোবাসো তার খোঁজ একটু করলে না? আরণ্যক বলে, তুমি কি এখন এসব নিয়ে কথা বলবে? গরিমা বলে, আমাকে জানতে হবে সত্যিটা। আরণ্যক বলে, সত্যিটা হলো আমি কিছুই জানি না, ও আমাদের বাড়িতে কিছুদিন ছিল, এরপর চলে গিয়েছে। হ্যাঁ আমার একটা চিন্তা ছিল ও যেন বেনারস না যায়, কারণ বেনারসে রাজেশের মতো একটা বাজে লোক রয়েছে। এরপর ও কোথাও ভালো জায়গায় চান্স পেয়েছে কিনা সেটা আমিও জানি না। আমি শুধু চেয়েছি ও একটু ভালো থাকুক। আর এখন তো আমি তোমার সাথে রয়েছি, তুমি এসব কথা কেন বলছো? একটা বাইরের লোক নিয়ে এত কথা কিসের?
গরিমা বলে, রোশনাই এখন তোমার কাছে বাইরের লোক। আরণ্যক গরিমাকে বলে, গরিমা তুমি এখন এসব কথা বাদ দাও, তোমার সামনে একটা ভালো পারফরমেন্স পড়ে রয়েছে, তুমি ওইটা নিয়ে ভাবো, তোমার পারফরমেন্স দিকে যত মন থাকবে তত তুমি জিততে পারবে। গরিমা বলে, আমি যদি আগের মতো পারফর্ম করতে পারি তাহলে আমি জিতবো, কিন্তু আমি আগের মতো পারফর্ম করতে পারবো কিনা সেটা আমি জানি না। আরণ্যক বলে, আমার মনে হয় তুমি একটু বেশি ভাবছো, এইসব কথা তুমি তোমার মাথা থেকে ঝেড়ে ফেলো, তোমার উপর আমার বিশ্বাস রয়েছে, তুমি যদি তোমার টেন পার্সেন্ট দিয়েও ডান্স করো তাহলেও তুমি জিতে যাবে। অন্যদিকে দুইটা মেয়ে যায় রোশনাইয়ের মেকআপ রুমে। ওদের প্ল্যান অনুযায়ী একজন জুস নিয়ে আসে। রোশনাই বলে, আমি এখন জুস খাবো না, আমাকে এক গ্লাস শুধু জল দিন। তখন একটি মেয়ে বলে, রোশনাই জুসটা খাও, তোমার ভালো লাগবে। রোশনাই বলে, আসলে আমার গলাটা একটু ব্যথা করছিল তাই আমি জুস খাবো না। তখন ওই মেয়েটি বলে, না না কিচ্ছু হবে না, তুমি জুসটা খাও। মেয়েটি জুসটা আনতে যাবে, তখন মেয়েটির হাত লেগে জুসের গ্লাস মাটিতে পড়ে যায় আর জুসের গ্লাস ভেঙে যায়। ওদের প্ল্যান সফল হয় না। মেয়েটি তখন একটি লোককে বলে, যাও রোশনাইয়ের জন্য জল নিয়ে আসো। প্রতিযোগীদের মধ্যে একজন বলে, কাজ ভেঙেছে মানে আজকে শুভ কিছু হবে, আজকে কেউ একজন জিতবেই। তখন ওই মেয়েটি বলে, রোশনাই ছাড়া কে জিতবে? রোশনাই বলে, যে ভালো ডান্স করবে সেই তো জিতবে। ওইদিকে সুরঙ্গমাকে বলা হয় একটু প্রতিযোগিতা নিয়ে বলতে। সুরঙ্গমা ওইদিকে ভাষণ দেয়। এইদিকে যে লোকটি জল নিতে আসে সে আবার জলের মধ্যে সেই ওষুধটি আবার মিশায় যেটা জুসের মধ্যে মিশানো ছিল। লোকটি এরপর রোশনাইকে জল এনে দেয়। রোশনাই জল খেয়ে বলে, জলটা কেমন যেন তেতো তেতো লাগছে। তখন ওই মেয়েটি বলে, তোমার শরীর ঠিক আছে তো? তোমার জ্বর হয়নি তো? আমার মা বলে জ্বর হলে নাকি জলও তেতো লাগে। রোশনাই বলে, হয়তো হতে পারে, সকাল থেকে আমার একটু দুর্বল দুর্বল লাগছে। মেয়েটি বলে, তা কি করে হবে, তোমার তো আজকে পারফরমেন্স, তোমাকে আজকে জিততেই হবে। রোশনাই এরপর পুরো গ্লাসে জলটাই খায়। রোশনাই বলে, আমি ড্রেস চেঞ্জ করে আসছি। এইদিকে সুরঙ্গমা ভাষণ দিচ্ছে। তখনই রোশনাই ওখানে আসে। রোশনাই সুরঙ্গমকে দেখে আড়ালে চলে যায়। সুরঙ্গমা সবার জন্য অ্যানাউন্স করে, আজ আমি একা আসিনি, আমার সাথে আমার মেয়ে গরিমাও রয়েছে, আর তার সাথে রয়েছে আমার মেয়ের জামাই আরণ্যক চ্যাটার্জি। রোশনাই এরপর আরণ্যক আর গরিমাকে দেখতে পায়। সুরঙ্গমা আবার সবার জন্য বলে, আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, আমার মেয়ে গরিমা ফাইনালে পারফর্ম করবে। রোশনাই ওদের দেখে একটু ঘাবড়ে যায়। রোশনাইয়ের মনটা খারাপ হয়ে যায়। আর এখানে আজকে পর্ব শেষ হয়। আগামী পর্বে দেখানো হয় হোস্ট অ্যানাউন্স করছে, এখন আমাদের মাঝে পারফর্ম করবে যে ডান্সের মাধ্যমে আমাদের মন কেড়ে নিয়েছে, সে হলো বেনারস থেকে রোশনাই। রোশনাইয়ের নাম শুনে তো আরণ্যক আর গরিমা চমকে ওঠে। রোশনাই এরপর স্টেজে আসে। গরিমা জিজ্ঞাসা দৃষ্টিতে আরণ্যকের মুখের দিকে তাকায়।